Email salutation. Salutation মানে তুমি যখন কাউকে সম্বোধন করছো সেটাকে আমরা স্যালুটেশন বলি। স্যালুটেশনের দুই ধরনের মাধ্যম হতে পারে, একটা হলো ফর্মাল, একটা হলো ইনফর্মাল। সেটা আসলে বলার দরকার নেই যে ফর্মালটা হলো তোমার বিজনেস কমিউনিকেশনে, ইনফর্মাল হলো তুমি তোমার যদি খুবই পরিচিত কাছের কাউকে অথবা বন্ধুকে যদি মেইল পাঠাও। সো অফকোর্স তুমি তোমার বন্ধুকে মেইল পাঠানোর ক্ষেত্রে বলতে পারো hi Shams, hey Zihan, howdy Shamir, it's absolutely all right, কারণ সে তোমার খুব কাছের একজন মানুষ, মেবি তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আমরা FNF যেটাকে বলি। তো সেটার ক্ষেত্রে informal salutation is all right, but formal স্যালুটেশনের ক্ষেত্রে খুবই স্পেসিফিক হওয়া দরকার। মেবি এরকম হ্যালো শাফিক ভাই, অথবা ডিয়ার এজাজ স্যার, অথবা ডিয়ার পারভিন ম্যাম, এভাবে লেখা উচিত। ডিয়ার ইউজ করা বা হ্যালো ইউজ করা এবং তারপরে স্যার, ম্যাডাম অথবা ভাই ইউজ করা, যেন প্রপার স্যালুটেশনটা মেনটেন করা হয়। এরপরে যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো ইমেল ক্লোজিং। তার মানে একেবারে শেষে যেই তোমার নামের আগে যে জিনিসটা থাকে, এক্ষেত্রেও তুমি ইনফর্মাল হতে পারো যে thanks, best, cheers বলে তোমার নাম, thanks নিচে আয়মান লিখে রাখলাম বা বেস্ট নিচে আয়মান লিখে রাখলাম, it's all right, but এটা ইনফর্মাল। বা তুমি যদি ফর্মাল হতে চাও, প্রপার যদি একটা ক্লোজিং দিতে চাও, সেক্ষেত্রে তোমার লেখা উচিত sincerely, yours truly, best regards. তাহলে এক্ষেত্রে একটু সম্মান প্রদর্শন করা হয়, ফর্মালও রাখা যায়। সো নেক্সট টাইম স্যালুটেশন আর ক্লোজিংয়ের ক্ষেত্রে ইনফর্মাল এবং ফর্মালের আইডিয়াটার জন্য আমাদের ক্লিয়ার থাকে। সো আমরা যাকে মেইল করছি, ফর্মাল হলে তো ফর্মাল, ইনফর্মাল হলে ইনফর্মাল। সো এই ডিস্টিংটিভ একটা ডিফারেন্স জন্য আমরা সবাই মেনটেন করি।